হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো পূজার জন্য কিন্তু খুব দারুণ দারুণ কিছু কালেকশন দেখিয়ে দিবে, একদমই হচ্ছে দেখুন পার্টি কালেকশন।
পাকিস্তানি এগুলো পার্টি ড্রেস, কিন্তু স্যুট পিস থাকে, পাকিস্তানি স্যুট পিস আর গারারা সারারা।
ওকে,
আমাদের শপটা কিন্তু the smart girl, তিন বাই পাঁচ level three Eastern Mallika shopping complex, level Dhaka. Phone number zero one nine two double zero seven eight double one two, এই নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে।
আচ্ছা, তো নাম্বারটা স্ক্রিনে থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের পাঁচ নাম্বার দোকান।
এটা হচ্ছে আপনার এই দেখুন প্লাজোটা,
এই যেটা হচ্ছে প্লাজোটা গর্জিয়াস, এটা চাইলে কোনো কোণেও নিতে পারে যদি তার মনে হয় যে স্যুট পরবে।
জি
এটাকে বলা হচ্ছে থ্রি পিস স্যুট। ওয়াও, খুব সুন্দর দেখুন, এটা অল ওভার। এগুলো হচ্ছে পাকিস্তানি স্যুট পিস।
স্যুট পিস, এগুলো কাজগুলো সম্পূর্ণ কট এমব্রয়ডারি স্টোন দেওয়া আছে, আর সাথে ওনাটা কন্ট্রাস্টে থাকবে, একেবারে খুব সুন্দর ডিফারেন্ট।
ওকে, আর সাথে হচ্ছে ওড়না। সাইজ কত থাকবে এটা ওড়নাটা?
এগুলো আপনার থার্টি সিক্স থেকে নিয়ে আপনার ফর্টি ফোর।
আচ্ছা, একদম ছত্রিশ থেকে চৌচল্লিশ অবধি পাবে।
জি, প্রাইস থাকছে চার হাজার পাঁচশো টাকা মাত্র, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে চার হাজার পাঁচশো টাকা মাত্র।
এই যে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। ওকে, তো যেটা নেবেন।
আরেকটা ড্রেস দেখাবো, এটাও খুব সুন্দর একটি ড্রেস দেখুন, এটাও লাক্সারি থ্রি পিস পাকিস্তানি দেখুন,
ওকে, আচ্ছা, মানে থ্রি পিস হচ্ছে একটু গর্জিয়াস। নর্মালি আমরা এগুলো গাউনে দেখি কাজগুলা।
জি দেখুন সম্পূর্ণ ডিফারেন্ট,
দেখুন এটা পিটানো কাজ করা, পুরোটা মিররও করা আছে,
খুবই সুন্দর। আর এটার সাথেও প্লাজোটা আপনার ডিশ ঘের প্লাজো থাকবে দেখুন,
প্লাজো থাকবে। এই যে অনেক ঘের দেওয়া।
সাথে আপনার ওড়না থাকবে অনেক বড়, স্টেপ জর্জেটের মধ্যে ফ্যাব্রিক্সটা।
ওকে,
দেখুন এটা পড়ছে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা কত? তিন হাজার আটশো পঞ্চাশ।
কালার আছে বেশ কয়েকটা, এই দেখুন কালারগুলো খুব সুন্দর, দেখুন ওনার
ওকে, এটার কালার হচ্ছে কলিজা কালার, কলিজা কালার সালোয়ার ওড়না।
জি মাস্টার্ড ইয়েলো কালার দেখুন,
একটা হচ্ছে এই যে মাস্টার্ড ইয়েলো। এই যে কেউ চাইলে এটা গায়ে হলুদেও নিতে পারেন, বিন সাইজের।
এগুলো অরিজিনাল আপনার বিন সাইজের এগুলা, জি থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর সাইজ আছে।
আচ্ছা,
প্রাইস পড়ছে আটত্রিশশো পঞ্চাশ, সাড়ে চার হাজার টাকা পাঁচ হাজার টাকা সেল করি আমরা এগুলো মিনিমাম প্রাইস।
ছত্রিশ থেকে আটত্রিশশো পঞ্চাশ টাকা, আটত্রিশশো পঞ্চাশ পাচ্ছেন।
এই দেখুন
এটা একটু গাউন টাইপের, মানে শর্ট গাউন টাইপের গা গারারা।
এটা গারারা পিস আর কি, জি
গারারার সাথে যেগুলো হয় সেগুলো একটু শর্টই হয়, যেহেতু গারারার ডিজাইনটা বুঝতে হবে। এই যে সেমি ব্রাইডাল বা ব্রাইডালরাও পরে যদি বাজেট কমের মধ্যে চায়, এই যে গারারার পায়ে কাজ।
খুবই ডিফারেন্ট, এগুলো ব্রাইডাল বললেও চলে আর কি। জি এই দেখুন গারারা,
ওকে,
ওড়নাটা অনেক বড় ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা। ওকে,
কালারগুলো দেখাচ্ছি। প্রাইসটা পড়ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, একেবারে অফারেবল প্রাইসের মধ্যে মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
দেখেন মাস্টার্ড ইয়েলো, খুবই চমৎকার ড্রেস আছে দেখুন।
ওয়াও, এটা খুব সুন্দর মাস্টার্ড ইয়েলো, কাজগুলো খুব সুন্দর, সাথে হচ্ছে সালোয়ার ওড়না।
এটার মধ্যে আরো একটা কালার আছে ব্লু কালার এবং ম্যাজেন্ডা হট পিঙ্ক, যেটা রানী রানী কালার।
আচ্ছা, আরেকটা পাবেন হচ্ছে ব্লু ম্যাজেন্টা, ওটা আপনি ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে দেখিয়ে দিবে।
হ্যাঁ নক করলে হবে, হোয়াটসঅ্যাপে অবশ্যই নক করবে, কারণ এই মুহূর্তে অনেক সময় অনেক প্রবলেম দেখা দেয়, বাট হোয়াটসঅ্যাপে নক করলে বেটার হবে।
হোয়াটসঅ্যাপে হচ্ছে নক দিবেন সবসময়। ওকে
এই কালারটাও সুন্দর লেমন কালার। এই দেখেন পার্পল কালার, ডিপ গাঢ় পার্পল,
ওকে, আরেকটা হচ্ছে আপনার পার্পল। কত প্রাইস?
চার হাজার পাঁচশো মাত্র। ছয় হাজার টাকাও সেল করেছি আমরা, ছয় হাজার টাকাও সেল করেছি আমরা এগুলো।
চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
পূজার স্পেশাল অফার চার হাজার পাঁচশো টাকা মাত্র। এই দেখুন
ওকে, আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, এটাও কিন্তু এটাও কিন্তু গারারা,
মাল্টি মিনাকারি ওয়ার্ক আছে সম্পূর্ণ ডিফারেন্ট কালেকশন দেখেন, খুবই চমৎকার, অনেক হেভি ওয়ার্ক কিন্তু এটা দেখতেই পাচ্ছেন, অনেক গর্জিয়াস।
ফুললি কাজ করা থাকবে। এটা চাইলে ব্রাইডালরাও নিয়ে রাখতে পারেন যদি বিয়ে থাকে।
ব্যাক ফ্রন্ট সেম কাজ এটা, ব্যাক ফ্রন্ট সেম। এই দেখেন সাথে প্লাজোটা খুব সুন্দর,
ওকে,
এই যে ওড়নাটা,
অন্যটাও কাজ করা। ওকে,
জি, এটার সাথে কালার আছে, এই একটা কলিজা কালার আছে দেখুন, এই একটা ব্ল্যাক কালার আছে।
কলিজা কালার, ব্ল্যাক কালার,
এটারও প্রাইস পড়ছে মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা,
মানে খুব ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইসে দিচ্ছি আমরা, অফারেবল প্রাইসের মধ্যে।
চার হাজার পাঁচশো।
জি, বেশ কিছু কালার অ্যাভেলেবল আছে দেখুন।
এটা হোয়াইট কালার দেখুন, এটা কামিজের মধ্যে
জি, রিয়েল স্টোনের মধ্যে দেখেন এটা,
এই যে স্টোনের কাজ যারা পছন্দ করেন এগুলো নিতে পারেন।
এই দেখুন সম্পূর্ণ রিয়েল স্টোন। এখানে লাইট নেই, লাইট দিলেও তো আর একটু গ্লেজি বা গ্লসি থাকবে আর কি।
ওকে, এটা হচ্ছে প্লাজোটা।
এই দেখুন
প্লাজোটা আবার পুরোটা সুতো দিয়ে কাজ, এই যে এগুলো কিন্তু সুতোর কাজ, নিচেও স্টোনের কাজ আছে, অনেক ঘের প্রচুর।
স্টোনে আছে এখানে, এবং অন্যটায় আপনার সেম ফ্যাব্রিক্স, বডি কাপড় যে কাপড় অন্যটা সেম ফ্যাব্রিক্স। এটারও বেশি কিছু কালার আছে, কালারগুলো খুব সুন্দর দেখুন। এই একটা টরে ব্লু আছে দেখেন, টরে ব্লুটাও সুন্দর।
যেমন টরে ব্লু,
এই দেখেন পার্পেল কালার,
তারপরে হচ্ছে আপনার জাম কালার, জাম পার্পেল, আর হচ্ছে পেস্ট কালার, পানি পেস্ট কালার, ব্ল্যাক আছে।
এই দেখুন এই একটা কালার আছে, একটা ব্ল্যাক আছে দেখুন।
মোট পাঁচটা কালার, চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা, মানে একটা দুর্দান্ত অফার। এগুলো ছয় হাজার টাকা ছয় পয়সা কমে আমরা বিক্রি করিনি।
ওকে, চার হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, এটা হচ্ছে একটু গাউন পাঞ্জাব,
হচ্ছে পাঞ্জাবের আর কি, সেমি লং আর কি। এই দেখুন পাঞ্জাবের,
এটা হচ্ছে অল ওভার কাজ করে, গলায় হচ্ছে কারচুপির কাজ আছে আর অল ওভার কাজ থাকবে।
খুবই ডিফারেন্ট আছে এটা।
ওকে, এটার প্লাজো।
এই যে অন্যটা,
ওকে,
ঠিক আছে।
কালার আছে দুইটা, আরেকটা হচ্ছে আপনার এই যে জাম কালার।
জি,
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন।
টোটালি এগুলো আপনার ডিফারেন্ট কালার, পাকিস্তানের স্যুট পিস এগুলো, পাঞ্জাবি পোশাক, একেবারে প্রচুর নতুন কালেকশন এগুলো।
ওকে ওকে, সাথে হচ্ছে এই যে প্লাজো পেয়ে যাচ্ছেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস।
এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটাও পাঞ্জাবি পোশাক, টোটালি ডিফারেন্ট।
এই যে এগুলো পাকিস্তানি, পাকিস্তানি যারা, তারা কিন্তু বিয়েতে ম্যাক্সিমাম এগুলো পরে, অনুষ্ঠানেও পরে। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এই দেখুন প্লাজোটা খুব সুন্দর, ব্যাক ফ্রন্টে কাজ আছে দেখুন, সাথে ওড়নাটা পাবেন এক কালার, আরেকটা কালার আছে এটার মধ্যে।
এটা হচ্ছে প্লাজোটা, খুব সুন্দর কিন্তু। ওকে, মানে দুইটাই লাইট কালার, এটা একটু রোজ গোল্ড কালার, এটা হচ্ছে আপনার ওই যে আঙুর টাইপের কালার।
খুবই ডিফারেন্ট দেখুন, চমৎকার।
ওকে,
এটারও প্রাইস পড়ছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এর উপর সম্পূর্ণ গর্জিয়াস দেখুন, অল ওভার গর্জিয়াস।
আচ্ছা, এটা দেখুন একদম পুরোটা মিরর করা প্লাস সুতোর কাজ করা।
কালারটা খুব সুন্দর, একবার ডিপ কালার দেখেন, শ্যাওলা কালার, ডিপ শ্যাওলা কালার।
আর এটা হচ্ছে গারারাটা।
গারারাটা দেখুন খুবই চমৎকার, অন্যটা এক কালার থাকবে।
ওকে,
এটাও পড়ছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
সব ধরনের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে দেখুন।
এটা এটা ডিজাইনটা আলাদা, এই যে গাউন প্যাটার্নে।
তো ডিপ মেহেন্দি কালার আছে এটা,
এটা চাইলে কেউ মেহেদি ফাংশনেও পরতে পারেন।
জি পারফেক্টলি। সাথে আপনি স্কার্ট প্লাজো আছে, মানে ঢোলা প্লাজো।
আচ্ছা, পুরোটা কাজ করা,
মানে আজকের ভিডিওতে সম্পূর্ণ সব ধরনের ড্রেস দেখাচ্ছি আমরা, মানে কি কি আসছে এবছর আমাদের পুজোর জন্য আর কি।
মানে সারারা গারারা। ওয়াও, এটা কালারটা দেখুন রয়্যাল ব্লু কালার, তার সাথে হচ্ছে সিলভার কম্বিনেশন।
এই দেখুন কালারটা জাস্ট আনকমন, কি বলবো, এইসব কালার আপনি এক লক্ষ টাকা দিয়ে এখন পাবেন না, not on second piece এগুলো কালার।
এটা হচ্ছে প্লাজো সাথে ওড়না,
এই জন্যটা চার হাজার আটশো টাকা মাত্র।
চার হাজার আটশো টাকা। ওকে,
জি, একবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা। এটার ঘেরটা দেখেন,
এটা হচ্ছে গারারা, দেখুন
খুবই চমৎকার।
এগুলো কিন্তু সব কাজ করা,
এই দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট ডিজাইন, একেবারে আনকমন কিছু।
কামিজের মধ্যে। ওয়াও, খুব সুন্দর।
স্টোন ব্যতীত কত সুন্দর গ্লসি, এর মধ্যে কিন্তু স্টোন নেই, সম্পূর্ণ গোটাপাতি ওয়ার্ক করা। দেখুন যে কালার দেখেন, গোটাপাতি ওয়ার্ক করা দেখেন,
দুইটা কালার, এটা হচ্ছে ওয়াইন কালার। এগুলো হচ্ছে একদম সুতোর সাথেই আপনার সিকোয়েন্সটা বসানো।
একেবারে চমৎকার কিছু। মাত্র পাঁচ হাজার টাকা প্রাইস, ছয় হাজার পাঁচশো টাকার পাঁচ পাঁচশো কমে বিক্রি করিনি আমরা এগুলো কখনো।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
জি, দুটো ডিজাইন আছে আফগান আমাদের,
আচ্ছা, আফগানি এখন সবার পছন্দ, বাচ্চা বড় সবারই। এই যে দেখুন,
বাট এগুলো অরিজিনাল আফগান, কোনো র্যাপ্লিকা প্রোডাক্ট না আর কি। মূলত কাটওয়ার্ক করে ব্যাক ফুল সেম করে, রাইট।
এটার স্টাইলটা একটু আনারকলি প্যাটার্নে কাট কাট করে করা, ওই টাইপের আফগান।
এই যে আফগান দেখেন,
সালোয়ারটা যে আফগানি, ওকে, সাথে ওড়না,
ওড়নাটা থাকছে বড় ওড়না।
ওকে।
এটার মধ্যে আরেকটি ডিজাইন আছে,
না, আফগানির মধ্যে ডিজাইনটা চেঞ্জ, সালোয়ারটা আফগানিই থাকবে।
এই দেখেন
এটা নিচে আবার সুন্দর করে টার্সেল করা, গর্জিয়াস কাজ করা।
মিনাকারি ওয়ার্ক করা সম্পূর্ণ দেখেন।
এই যে
সাথে ওড়নাটা এক কালার পাবেন। আরেকটি ডিজাইন আছে, মানে এটা আরেকটি কালার, এইটার মধ্যে অ্যাশ আপনার আঙ্গুর কালার, আরেকটি কালার আছে পেঁয়াজি কালার, পেঁয়াজি, জি নুট কালার হবে আর কি, নুট পেঁয়াজি বলতে গেলে।
আঙুর কালার, এটা কালার হবে পেঁয়াজ কালার, ওকে ওকে,
প্রাইস পড়ছে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এক্সপেন্সিভ কিছু দেখাবো এখন।
আচ্ছা, এটা একটু হাই রেঞ্জে নিতে যাচ্ছেন,
জি জি, শুরুতেই দেখাইনি, অনেকে স্কিপ করবেন তাই ওটা দেবো প্রভু।
ওকে। ওয়াও, দেখুন এটা ফুললি জামাটা হচ্ছে আপনার স্টোন করা, মানে পুরো হাতের কাজ এটা।
দেখেন জাদুঘরের ডিজাইন এগুলো, জি সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক করা আছে, পাকিস্তানি লাক্সারি পিস এটা। এই দেখেন হাতাটাও জাস্ট গর্জিয়াস।
এখন জাস্ট ওয়াও, হাতাটা ভিতরে ইনার করা,
আর ফ্যাব্রিক্স হচ্ছে জিমিচু, জিমিচু, হ্যাঁ ফ্যাব্রিক্সের নাম হচ্ছে জিমিচু, শাইনিং থাকবে।
জেমিচু। আচ্ছা, খুব সুন্দর। এটা সালোয়ার আর ওড়নাটা
এই দেখেন এটা ওনলি ওয়ান পিস, একজন পড়বে ঢাকা শহরের মধ্যে। প্রাইস পড়ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
কাল ইয়ে নয় হাজার পাঁচশো। এটা পুরোটা কিন্তু হাতে কাজ করা, এটা পুরোটা হাতে, মানে কারচুপি করা।
পনেরো হাজার পনেরো পাঁচশো সময় পাবেন না কোথাও, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক, টোটালি ডিফারেন্ট।
এটা আরেকটা আছে,
এখন এগুলো not one সেকেন্ড পিস, আপনি পুরো মার্কেটগুলো পাবেন না, কোনো কপি নেই এগুলোর।
এটা নিতে পারেন। ওয়াও,
বড় বড় ব্র্যান্ড হতে পারে, বাট কপি কোথাও পাবেন না এগুলোর। সম্পূর্ণ হাতে ধাপকা ওয়ার্ক করে দেখেন, ধাপকা কাজ করা আছে, সম্পূর্ণ সেলাই করা রকসুতা দিয়ে, একটা স্টোনও পড়ে যাওয়ার কোনো অপশন নেই।
এই যে দেখুন, আপনি দেখলে বুঝবেন একদম সেলাই করা,
এই দেখেন
পায়ে কাজ করা। আর হচ্ছে ওড়নাটা কত সেম ছয় হাজার পাঁচশো এটা, ওকে।
ওড়নাটা ছয় হাজার পাঁচশো। জি,
আচ্ছা, এই কালারটা অনেকেরই পছন্দ, সি গ্রিন।
ডিপ সি গ্রিন দেখুন,
নিচে হচ্ছে যে পায়ে কাজ করা থাকবে।
দেখুন
এটা হচ্ছে গারারা, সরি এটা কামিজ,
এটার বডিটা যদি আপনার ফর্টি সিক্সও কেউ চায় ফর্টি সিক্স পড়তে পারবে এটা।
মানে পাকিস্তানি স্যুট যাকে বলে ওইগুলো স্যুট পিস,
জি, স্যুট পিস এটা, একেবারে ডিফারেন্ট কিছু আর কি, খুবই চমৎকার। ওড়নাটা হ্যাভি থাকবে।
ওকে। তারপরে সাত হাজার পাঁচশো।
প্রাইস পড়ছে মাত্র সাত হাজার পাঁচশো। সব জাস্ট আমাদের একটু টাইম দিতে হবে আর কি।
তো এখন এটা হচ্ছে স্টোনের মধ্যে,
স্মার্ট গার্ল অলওয়েজ সবসময় একটু বেটার কিছু নিয়ে আসে। দেখেন এই দেখেন লাক্সারি পিস দেখুন, সম্পূর্ণ কারচুপি কাজ করা দেখেন, অনেক ঘের।
দেখুন এটা হচ্ছে স্টোন, এই যে ডলার বসানো, আর হচ্ছে স্টোন।
অরিজিনাল ঘাড়ার আপনারা এই টাইপেরগুলো খুঁজে থাকে, বাট অনলাইনে খোঁজেন আপনারা মানে লিগালিটি পান না আপনারা খুঁজে। দেখুন
এই যে এটা ফুললি কাজ করা,
ফুল ওয়ার্ক করা আছে দেখুন, সম্পূর্ণ জারদোজি করা। হাতাটা দেখেন, ওড়নাটা সিমিলার থাকে যেহেতু পুরোটা ড্রেসই আপনার স্টোন।
হাতাটাও কাজ করা আছে। এটা দুইটা কালার, একটা হচ্ছে যে পিঁয়াজ,
এই দেখেন আরেকটি কালার হবে আপনার এটার মধ্যে sky colour, maybe powder blue, sorry powder blue colour আছে আরেকটা, ওটা আমরা স্ক্রিনশট দিয়ে দিব।
আরেকটা হচ্ছে sky colour, পাউডার ব্লু হবে, মানে লাইট কালার।
রাজস্থানি ড্রেস এগুলো। হ্যাঁ এই দেখুন প্রাইস পড়ছে আপনাকে সাত হাজার পাঁচশো করে।
খুবই খুবই সুন্দর। সাত হাজার পাঁচশো। ওকে, লাস্ট একটা ডিজাইন,
এই দেখুন আরেকটি ডিজাইন আছে, এটাও রিয়েল স্টোনের মধ্যে দেখুন,
এই যে। ওকে, নাইস।
খুবই ডিফারেন্ট, অনেক হেভি।
এটাও ফুললি কারচুপি করা। ওকে, এটা দুইটা কালার, আট হাজার টাকা।
এটা পড়ছে আট হাজার টাকা। জি
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন।
পুরোটাই ধাক্কা বাগবেন, গর্জিয়াস কাকে বলে, মানে ব্রাইডালের জন্য এগুলো, bridal collection.
এটা যে শুধু পূজার জন্য নিতে হবে তা না, আপনি বিয়ে পার্টি
Last one design দেখাবো একটা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা আনকমন কিছু, এটা ঘাড়া না, রাইট।
এটা হচ্ছে প্লাজোটা পুরোটাই আপনার কাজ করা, এটা পুরো প্লাজো পরলে মনে হবে লেহেঙ্গা, মানে এত ঘের।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন স্যুট পিস পাকিস্তানি পাঞ্জাবি পোশাক,
এই যে সে পাকিস্তানের স্যুট পিস, ওয়াও খুব সুন্দর। বিশেষ করে এটার মধ্যে যে মিষ্টি কাজটার জন্য আরো বেশি ভালো লাগছে।
মিনাকারি, রাইট। হ্যাঁ এটাও পড়ছে আপনাকে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। তুমি অ্যাড্রেসটি দিচ্ছি।
তার ড্রেসটা আমি মুখে বলে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে the smart girl তিন বাই পাঁচ level three, Eastern Mallika shopping complex, elevated, Dhaka. Phone number zero one nine two double zero seven eight double one two.
Okay,
এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আমাদের ইমো আছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো friends keep watching my channel, take care, love.